হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওপেল পাথরের ব্যবহার। এই ওপেল পাথর ব্যবহার করলে আপনার জীবনে কি পরিবর্তন আনতে পারে সেই বিষয়ে আজকে আলোচনা করব এবং বিভিন্ন কাস্টমারের বা ক্লায়েন্টের রিভিউটা আপনাদেরকে বলবো। যেহেতু এই পাথরটি অনেকেই ব্যবহার করে না, কিন্তু এই পাথরটা যে এত চমৎকার রেজাল্ট দেয় যেটি আপনি চিন্তাও করতে পারবেন না। তো আমি বিভিন্ন সময় বিভিন্ন পাথর নিয়ে কথা বলি, এর একটি মাত্র উদ্দেশ্য, সেটি হচ্ছে আপনারা রত্নপাথর পরে উপকৃত হন বা সঠিকভাবে জেনে বুঝে রত্নপাথর পড়ুন। কারণ রত্নপাথর পড়লেই কিন্তু উপকার পাওয়া যায় না। রত্নপাথরের সঠিক ব্যবহার জানতে হবে, রত্নপাথর চিনতে হবে, অরিজিনাল রত্ন নিতে হবে, তাহলে আপনি সেই রত্ন থেকে উপকার পাবেন। আর না হলে আপনি কখনোই রত্নপাথর থেকে উপকার পাবেন না। আমাদের নয়টি গ্রহ রয়েছে, নয়টি রত্ন রয়েছে। এর ভিতরে রয়েছে কিছু উপরত্ন, যেগুলি রত্নের পরিবর্তে কাজ করা হয়। তার ভিতর রয়েছে ওপেল। এখন আমি ওপেলের পার বেশি গুরুত্ব দিচ্ছি কেন? কারণ ওপেল পাথরটি এত সুন্দর রেজাল্ট দেয় যেটি চিন্তা করা যায় না। যেমন উপরত্নের ভিতর রয়েছে আপনার স্টার রুবি, স্টার নীলা, তা ওপেল, এরকম আরও কিছু রত্ন রয়েছে, ফিরোজা। তো এই সকল রত্নের চেয়ে এই ওপেল কিন্তু অনেক ভালো বেনিফিট দেয়। এই ওপেলটা হচ্ছে আপনার শুক্র গ্রহের রত্ন। যেমন ডায়মন্ড পড়লে পরে যে কাজটি করে ঠিক সেম কাজটি এই ওপেলে করে। তবে আমার অবজারভেশনে ডায়মন্ডের চেয়েও এর রেজাল্ট অনেক ভালো।
একটা গরিব মানুষের পক্ষে কিন্তু একটা ডায়মন্ড কিনে ব্যবহার করা কখনোই সম্ভব না একটি শুক্র গ্রহের প্রতিকারের জন্য। কিন্তু একটা ওপেল সে কিছু টাকা খরচ করলে সে কিনে পড়তে পারে। আর এই ওপেলটা হচ্ছে শুক্র গ্রহের রত্ন। এ শুধু শুক্র গ্রহেরই প্রতিকার করে না, এ কিন্তু সমস্ত গ্রহকেও প্রতিকার করে। কারণ হচ্ছে এর ভিতরে যে ফায়ারিংটা রয়েছে, যে বিভিন্ন কালারটা রয়েছে, এই বিভিন্ন কালার কিন্তু আপনার বিভিন্ন গ্রহের কাজ করে থাকে। দেখবেন ওপেল পাথর যেটা ফায়ারিং, সেটা লড়ালে পরে লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি বিভিন্ন কালার দেখতে পাওয়া যায়। সেই কালার অনুযায়ী প্রতিটা গ্রহের কাজ করে থাকে। তবে মূলত এটি শুক্র গ্রহের রত্ন। যাদের শুক্র গ্রহটি খারাপ রয়েছে তারা এই পাথরটি ব্যবহার করতে পারেন। ওপেল কিন্তু যেমন শুক্র গ্রহের কাজ করে, তেমনি কিন্তু চন্দ্রেরও কাজ করে। এটি ব্যবহার করলে কিন্তু আপনার রূপ লাবণ্য, আপনার যৌবন আপনি ধরে রাখতে পারবেন। আপনার অধিক বয়স হলেও মনে হবে না যে আপনার এত বয়স হয়েছে। অর্থাৎ আপনার চেহারায় যে লাবণ্যতা থাকবে, আপনার বয়সকে কখনো ধরতে পারবে না। এছাড়াও আপনার সৃজনশীল যে চিন্তা ভাবনা, নতুন নতুন পরিকল্পনা, এটি কিন্তু আপনার এই ওপেল পাথরে দিয়ে থাকে। নতুন নতুন আইডিয়া এটি কিন্তু ওপেল পাথর দিয়ে থাকে। আপনার জীবনের যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্ন কিন্তু পূরণ করে থাকে এই ওপেল পাথর। কারণ ওপেল পাথর অতি দ্রুত আপনার দারিদ্রতা দূর করে থাকে। আজকে আপনি দারিদ্র রয়েছেন, অভাবে রয়েছেন, কষ্ট রয়েছেন, দুঃখ রয়েছেন, থাকতে পারেন, প্রতিটা মানুষের জীবনে সমস্যা আসে, কিন্তু এই ওপেল পাথর পড়লে অতি দ্রুত মানুষের জীবনের সমস্যা থেকে সে মুক্তি লাভ করতে পারে। কাজে আমি বলবো যে আমাদের প্রতিটা ব্যক্তির এই একটি করে ওপেল পাথর পরা উচিত। কালকে আমি আমি যেখানে আংটি বানাই সেখানে গিয়েছিলাম এবং তারা আমার ভিডিও দেখে, এখানে দুই তিনজন ছিল, তারা আংটি বানাতে আসছে, তারা বিভিন্নভাবে একটু একটু জ্যোতিষ শিখছে বা ইউটিউব দেখে জানছে, শিখছে। তারা সেখানে উপস্থিত ছিল আংটি বানানোর জন্য এবং আমি দেখলাম প্রত্যেকের হাতে এক একটি ওপেল রয়েছে। এবং আমি বললাম আপনার ওপেল নিয়েছেন করে, দাদা আপনার ভিডিও দেখে আমি এই ওপেলগুলি নিয়েছি আর সত্যি চমৎকার রেজাল্ট পেয়েছি।
যে আমার যে ই ছিল, আয় ইনকাম ছিল, তার চেয়ে অনেক বেড়ে গেছে ওপেলটা পরে, এবং আমার মনে হচ্ছে আমাদের আমার ভিতরে নতুন নতুন পরিকল্পনা দিচ্ছে। তাহলে এইরকম সুন্দর কথা শুনলে পরে কার না ভালো লাগে। কাজেই এই ওপেল পাথর পরলে আপনারা চিন্তাও করতে পারবেন না যে কত ভালো রেজাল্ট দেয়। আপনারা রুবি পাথর, নীলা পাথর, অমুক পাথর, সমুক পাথর না পরে একটি ওপেল পরেন, জীবন বদলে যাবে। আপনার লাক্সারিয়াস জীবন দেবে কিন্তু এই ওপেলে, কারণ ওপেল হচ্ছে শুক্র গ্রহের রত্ন। শুক্র আমাদের জীবনে কি দেয়? ধন সম্পদ, টাকা পয়সা, লাক্সারিয়াস বিলাসবহুল জীবনযাপন, গাড়ি বাড়ি, নারী সবই পাবেন যদি আপনি একটি ভালো মানের ওপেল পাথর ব্যবহার করতে পারেন। মানুষের প্রচুর ভালোবাসা লাভ করতে পারবেন, মানুষের আন্তরিকতা পাবেন, আপনার বিপদে মানুষ ছুটে আসবে এই ওপেল পাথর ব্যবহার করলে। এত সব কথার মূল উদ্দেশ্য সেটি হচ্ছে আপনারাই ভালো থাকুন, আগে জানুন, তারপরে ব্যবহার করুন। আমি এই জন্যই আপনাদেরকে প্রতিটা ভিডিওতে বিভিন্ন পাথরের বিষয়ে বলি। এই ওপেল পাথর আপনি ব্যবহার করে আপনার ভাগ্যের পরিবর্তন আপনি করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। কাজেই আপনার সঠিক ওপেল পাথরটি ব্যবহার, ওপেলের কিন্তু আবার কিন্তু কোয়ালিটি রয়েছে, দুইটি দেশের রয়েছে, একটি হচ্ছে ইথিওপিয়ান আর একটা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেল। এখন আপনার কিন্তু অস্ট্রেলিয়ান ওপেলটা পড়তে হবে, ইথিওপিয়ান ওপেল পড়লে কিন্তু কাজ হবে না। অস্ট্রেলিয়ান ওপেল পড়লে আপনার সেটিতে উপকার আসবে এবং হালকা হলেও ফায়ারিং থাকতে হবে, আপনার খুব বেশি ফায়ারিং থাকতে হবে তা না, হালকা ফায়ারিং থাকলেও চলবে, কিন্তু একেবারে যে ফায়ারিং নেই এরকম পাথর কিন্তু পরা যাবে না, তাতে কোনো বেনিফিট আসবে না। লাইট মারলে যদি দেখা যায় না ভিতরে কিছু ফায়ারিং দেখতে পাওয়া যায়, সেরকম ওপেল আপনি পরতে পারেন, তাতে আপনার উপকার করবে। বাট ফায়ারিং ছাড়া কোনো ওপেল ব্যবহার করলে তাতে উপকার করে না। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি যে আপনার ভাগ্যের উন্নতিতে ওপেল পাথর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।